আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে আরজিকর ধর্ষণ খুনের দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে, দোষী সাব্যস্ত করলো শিয়ালদা আদালত। সোমবার সাজা ঘোষণা করবেন বিচারক। এরই মাঝে আদালতে দাঁড়িয়ে আবারও নিজেকে নির্দোষ বলে দাবি করলেন সঞ্জয় রায়। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আদালত চত্বরে তুমি ছিলে এবং এই মুহূর্তে আমরা জানি যে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে, সোমবার সাজা ঘোষণা হতে চলেছে। ঠিক সওয়াল জবাব পর্বটা কেমন ছিল, বিচারক কি জানালেন, কোন কোন ধারায় দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে এবং কোর্ট চত্বরে ঠিক কি হলো, আরো একবার ছবিটা স্পষ্ট হতে চাইবো।
একেবারেই যেটা জানা গিয়েছে, যেটা আজ শুনানি পর্বে, যে রায়দান পর্বে যেটা উঠে এসছে, সেটা তোমাকে জানিয়ে রাখি যে একেবারেই যেটা বলা হয়েছে যে সঞ্জয় রায়ের তাকেই কিন্তু দোষী সাব্যস্ত করা হয়েছে ইতিমধ্যেই, এবং যেটা বলা হয়েছে যে বিচার পর্বে তাকে কিন্তু একেবারে 64 অর্থাৎ 64 নম্বর ধারা অর্থাৎ ন্যায় সংহিতা ধর্ষণ, 66 নম্বর ধারা 100
এবং আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, আমি যদি এটা করতাম তাহলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, আমাকে রীতিমতো ফাঁসানো হয়েছে। এবং এই বিষয়টা কিন্তু আমি আইপিএস অফিসারকেও বলেছি।
মালা ছিঁড়ে যেত, আমাকে রীতিমতো
এই
আমি আইপিএস
যে সোমবার আপনার সব কথা শুনবো, এটাই কিন্তু বিচারপতি জানিয়েছেন। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে সোমবার, আগামী সোমবার তার সাজা ঘোষণা হবে, এমনটাই কিন্তু কথা উঠে আসছে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে একেবারে 162 দিন পরে কিন্তু এই রায়দান হলো। দীর্ঘ লড়াই, দীর্ঘ আন্দোলন, দীর্ঘ ধর্নায় বসা জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক এবং সাধারণ মানুষ কিন্তু যে আন্দোলন করেছে, এখনো কিন্তু আন্দোলন, প্রোটেস্ট, প্রতিবাদ চালিয়ে যাচ্ছে যে জুনিয়র চিকিৎসক এবং সাধারণ মানুষ, একাংশে নাগরিক মঞ্চ, তাদের যেটা বক্তব্য যে একমাত্র সঞ্জয় রায় কিন্তু এই ঘটনায় দোষী হতে পারে না। সঞ্জয় রায় যদি দোষী হয় তাহলে অবশ্যই তাকে সাজা দিতে হবে। পাশাপাশি যারা যারা দোষী রয়েছে, অর্থাৎ যারা যারা এই ঘটনায় যুক্ত, তাদেরকেও কিন্তু সাজা দিতে হবে। এমনটাই এই প্রতিবাদ জুনিয়র চিকিৎসক থেকে সিনিয়র চিকিৎসক, সাধারণ মানুষ করছে এবং তাদের প্রতিবাদ এই মুহূর্তে আদালতের বাইরে কিন্তু রয়েছে। আমি এছাড়াও নির্যাতিতা, অর্থাৎ আরজিকর ঘটনায় যে নির্যাতিতার মা বাবা, তারা কিন্তু এখনো আদালত চত্বরে, আদালতের ভিতরে রয়েছে।
কিন্তু এখনো আদালত চত্বরে, আদালতের ভিতরে রয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে 9 আগস্ট যেই ঘটনা, যে নারকীয় ঘটনা ঘটেছিল এবং তারপরেই কিন্তু এই 24 ঘন্টার মধ্যে Kolkata পুলিশ এই সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল। এবং যেটা আমরা জানি, আগেই জানি যে সিবিআই
টানাপোড়েনের এই বিচার প্রক্রিয়া চলতে থাকে। 11ই নভেম্বর এই আদালতে বিচার প্রক্রিয়া প্রথম শুরু হয় এবং তারপরে গিয়ে যেটা আমরা জানি যে
স্বপ্না, আগামী সোমবার সাজা ঘোষণা হতে চলেছে সঞ্জয় রায়ের, সেক্ষেত্রে সর্বোচ্চ সাজা বা সর্বনিম্ন সাজা কি হতে চলেছে সে ব্যাপারে বিচারক কি জানালেন?
গিয়ে যেটা আমরা জানি যে 9 জানুয়ারি একেবারেই দেখো যে ঘোষণা হতে চলেছে, যেখানে বিচারক বলেছে যে তার ফাঁসি একটা সম্ভাবনা থেকে যাচ্ছে এবং যেটা জানা যায় যে যদি ধর্ষণের ক্ষেত্রে আমরা দেখেছি পূর্বেও এর আগেও ধর্ষণ এবং খুনের মামলায় যে ঘোষণা
আগেও এই ধরনের ঘটনা দেখেছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে সর্বোচ্চ রায় যেটা, সর্বোচ্চ সাজা যেটা, সেটি কিন্তু ফাঁসির একটা ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়ে গিয়েছে। তবে এখন কিন্তু সেটা যথার্থ অর্থাৎ সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ সোমবার বিচারপতি তিনি সাজা ঘোষণা করবে এমনটাই কিন্তু জানা গিয়েছে।
তিনি সাজা ঘোষণা করবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। আমি তোমাকে বলে রাখবো যে এই মুহূর্তে কিন্তু আদালত
এখনো পর্যন্ত সঞ্জয় রায় তাকে
স্বপ্না, তুমি সঙ্গে থাকো, চিকিৎসকরা কি বলছেন শোনাবো।
Protester, what is your take on this?
The main situation that we have observed here is that a case of this magnitude, a happening of this magnitude should have been, মানে রায়টা আজকে দিয়ে দিয়ে কমপ্লিটলি দিয়ে দিলেই পারতো। They should have given the verdict completely today. Moreover, one of the main accused is Sanjay Rai. What about the others? Are there any more? No, nothing of that sort is mentioned in his. Basically, today as we see it, it is not a complete judgment readout that we have observed. More will be delivered on Monday, I hope so. And even after that, few questions do remain. What about the CFSL lab reports? What about the other factors? What about the contamination of the specimens collected? What was the motive of this crime? All these things are still unanswered, and those are unanswered questions, until and unless those questions are answered, no amount of verdict can be considered final.
One last and final thing is that today we have seen Sanjay Roy. He's telling to the judge that he was wearing a Rudraksh necklace and that was not broken, so he is not guilty. And he's also naming an IPS as a judge told that we'll listen to you on Monday.
I would like to differ from commenting anything on what a main accused says in a court. It's not in my place or in my jurisdiction to comment on what he says in court. But then again, the judge has to decide.
Thank you.